আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মোহতারাম ভাই, দোস্ত, বুজুর্গ, My Mind এ আপনাদেরকে স্বাগত। আপনাদের যাদের বয়স 40-এর উপরে, 45-50-এর ভেতরে, তাদের অনেকের মনে থাকবার কথা, আমরা ছোটবেলায় কালিদাস পণ্ডিতের ধাঁধার বই পড়তাম। ওই কিনতে পাওয়া যেত 10, 15, 20 পাতার ছোট ছোট পুস্তিকা, চটি আকারের বই আর কি। সেগুলোতে ধাঁধা থাকতো। যেমন ধরুন এরকম ছিল যে তিনজনের 23 কান, মানে করে পান খান, যে জানেন না মানে, হাত দিবেন না পানে, কিংবা হাত নাই পা নাই রসিক নাগর, অনাশয়ে পার হয় অকুল সাগর। এরকম অনেক ধাঁধা থাকতো। আমরা সেই ধাঁধাগুলো মুখস্থ করতাম এবং বিভিন্ন আয়োজনে এই দাদা নাতি এই ধরনের সম্পর্কের যারা ছিলেন তারা এই পারিবারিক আয়োজনগুলোতে ধাঁধা ধরতো। আর সেগুলোর কিংবা বিয়ে শাদী এই সকল ঘরোয়া আয়োজনে এগুলো মজা করে ধরাধরি হতো বা এটা নিয়ে খুনসুটি হতো, এরকম আর কি। ওইখানে একটা ধাঁধা ছিল এরকম যে, শুইতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়, কালিদাস পণ্ডিতে কয়, যাহা ভাবছো তাহা নয়। না, আপনারাও যাহা ভাবছেন আসলে তাহা নয়। এটা অশ্লীল বা অশালীন কিছু না, এটা বরং বুদ্ধিদীপ্ত একটা ব্যাপার। তো এখানে কালিদাস পণ্ডিতে বলছে যে শুইতে গেলে দিতে হয় মানে দরজার খিড়কি। এর উত্তরটা ছিল হলো খিড়কি, মানে রাতে তো শুতে গেলে, ঘুমোতে গেলে আপনি অসাবধান হয়ে যাবেন, চোর চুরি করে নিয়ে যেতে পারে, যে কোনো একটা ইনসিডেন্ট ঘটে যেতে পারে। এই জন্য মানে এই ধাঁধাটা এইভাবে ছিল আর কি। তো এই যে ব্যাপারগুলো ছিল, আমাদের গান, শিল্প, ঐতিহ্য যেগুলো সংস্কৃতির অংশ ছিল, এটাও তার একটা অংশ ছিল বলে আমার মনে পড়ে। আপনারা স্বীকার করবেন নিশ্চয়ই। তো এটা কেন মনে পড়লো? এটা মনে পড়লো এই জন্য যে সম্প্রতি প্রাইমারি শিক্ষক নিয়োগের ব্যাপারটা নিয়ে আলেম সমাজ বেশ উচ্চকিত হয়েছেন। ওনারা বলছেন যে সঙ্গীত শিক্ষক কেন, দরকার হলো ধর্মীয় শিক্ষক। অবশ্যই প্রাইমারিতে ধর্মীয় শিক্ষক অবশ্যই দরকার, এটার সঙ্গে আমি পুরোপুরি একমত। শুধু একমতই না, বরং বলবো যে প্রাইমারিতে আরবি শিক্ষার যে কারিকুলামটা আছে সেটাকে আরেকটু এর পরিধি ব্যাপক করা। এর অন্যতম কারণ হলো, আমার দৃষ্টিতে মনে হয়েছে যে আমরা এই ধর্মশিক্ষা এবং আমাদের সাধারণ শিক্ষাকে এত বেশি মানে ব্যবধান করে ফেলছি, এত বেশি দূরত্ব সৃষ্টি হয়েছে যে এই উভয় শ্রেণীর শিক্ষার্থীদের মধ্যে রীতিমতো একটা বিদ্বেষ রেখে চলে এবং এই বিদ্বেষ পুষে রাখার ফলে একসময় সেটা বিস্ফোরিত হয়, যেটা এখন হয়েছে।
এখন আপনি দেখবেন, এখন বলতে বেশ কিছু কাল ধরেই এই ব্যাপারগুলো চলে আসছে। আমি দেখছি সাধারণ শিক্ষার্থী মাদ্রাসা শিক্ষার্থীদের একটু দেখলে নাক সিটকায়, আবার না মাদ্রাসা শিক্ষার্থীরাও রীতিমতো সাধারণ শিক্ষার্থীদেরকে একদম মানে যেই কথাগুলো বলা উচিত না সেই কথাগুলো বলে, যেমন নাস্তিক, মুরতাদ, কাফের বা বিচারী, এই সকল কথাবার্তা বলে। বিশেষ করে ইউনিভার্সিটি ছেলে মেয়েদের ব্যাপারে তাদের একদম প্রচন্ড বিষোদ্গার আমি তাদের মুখ থেকে শুনেছি, নিজে শুনেছি। সুতরাং এই যে এই বিদ্বেষপূর্ণ সম্পর্ক, এইটাকে পরিহার করতে হলে বা এইটাকে দূরীভূত করতে হলে প্রয়োজন উভয় যেই শিক্ষা ব্যবস্থা আছে এই শিক্ষা ব্যবস্থার মধ্যে একটা সমন্বয় সাধনের চেষ্টা করা। বিশেষ করে কারিকুলাম আমাদের জেনারেল শিক্ষা ব্যবস্থায় একটু ধর্মীয় শিক্ষা ইনক্লুড করা। আমাদের সাধারণ শিক্ষার ছেলেমেয়েরা যারা জেনারেল শিক্ষায় শিক্ষিত হয়ে যাচ্ছে, তারা দেখা যাচ্ছে যে অনেক লেখাপড়া শেখার পরেও, সর্বোচ্চ ডিগ্রি নেওয়ার পরেও তারা ধর্মের ব্যাপারে বলতে গেলে কিছুই জানেন না। তো এটা তো আসলেই ইসলামী দৃষ্টিকোণ থেকে ভীষণ দৃষ্টিকটু বা একটা খারাপ জিনিস, এর অকল্যাণকর দিক রয়েছে। কারণ আমাদের ইসলাম ধর্মাবলম্বী আমরা যারা দৈনন্দিন জীবনে, প্রাত্যহিক জীবনে আমাদের এই ব্যাপারটা, ধর্মের ব্যাপারটা খুবই জীবন ঘনিষ্ঠ ব্যাপার, এটা খুবই দরকারি একটা জিনিস, এটা আমাদের শেখা দরকার। এবং একই সাথে আমরা এই না জানার ফলে যেটা ধর্মীয় আলেম সমাজ বা মোল্লা সমাজ যারা একটু অর্থনৈতিক ভাবে পিছিয়ে থাকার দরুন কিছু সুযোগ সুবিধা নিতে চায়, তারা এই ব্যাপারটাকে অনেক সময় মিসইউজ করতে দেখা যায়। এটা আমার মনে অবজারভেশনে মনে হয়েছে। সুতরাং আমাদের সাধারণ শিক্ষার্থীদের উচিত তাদের এই ধর্মীয় শিক্ষার দিকে একটু মনোযোগ দেওয়া। এতগুলো সাবজেক্ট পড়ি আমরা, সেই সাবজেক্টগুলোর ভেতরে একটা ধর্মীয় শিক্ষা ব্যবস্থার একটা দুইটা পুস্তক পড়া আমাদের জন্য বা তাদের জন্য খুব বেশি কঠিন হবে বলে আমি মনে করি না। আর পাশাপাশি ওই যে বললাম যে শুইতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়, একই সাথে আলেমরা ওই এক চোখা জলদস্যুর মতো হয়ে গেছেন। আপনাদের মনে আছে ওই যে আলিফ লাইলা একটা ক্যারেক্টার ছিল কেহেরমান, হম আহা করতো না, ওই কেহেরমানের দেখতেন এক চোখ, মানে এক চোখে ঠুসি পড়া। ওই ঠুসির একটা বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে। যারা এই নাবিক শ্রেণীর লোক বা যারা একটা জাহাজের নেতৃত্ব দেন, ওদের এক চোখে ঠুলি পরে রাখতে হয়, ঠুসি পরে রাখতে হয়। কারণ এক চোখ যদি ঢাকা না থাকে, দুই চোখই যদি দিনের আলোতে খোলা থাকে, তাহলে খুব জরুরি প্রয়োজনে যখন সে ডেকের নিচে যায়, অন্ধকার জায়গায় যায়, তখন ওই আর কিছু সে দেখতে পায় না। সুতরাং এক চোখ যেটা ঢাকা থাকে, ওই চোখটা সেই সময়ে নিচে গেলে, অন্ধকারে গেলে কাজে লাগে, তখন ওই চোখ দিয়ে সে দেখে এবং প্রয়োজনীয় কাজগুলো সারে। আপনি এই উদাহরণটা দেওয়া যেতে পারে আপনাদের সহজে বোঝার জন্য, যে সিনেমা হলে গিয়ে আমরা প্রথম প্রথম কিছুই দেখি না, তারপর আস্তে আস্তে সবকিছু আমাদের ক্লিয়ার হয়। এরকম মানে আলোতে চোখ সবসময় থাকলে অন্ধকারের সঙ্গে সে সাযুজ্য করতে পারে না, তখন আর দেখে না। এই কারণে ওই জলদস্যুরা যারা ছিল তারা এক চোখকে ঢেকে রাখতো। তা আমাদের আলেমদের অবস্থা তেমন হওয়া উচিত, এমন আছেও বোধ হয়, তাদের এক চোখ ঢাকা আছে, এক চোখ ঢাকা আছে, তারা এক চোখে দেখছেন, তারা উভয় চোখে দেখতে পাচ্ছেন না। তাদেরও উচিত যে মাদ্রাসাগুলোতে শিক্ষা ব্যবস্থায় অবশ্যই বিজ্ঞান, দর্শন, তারপরে চিকিৎসা স্বাস্থ্য, এই সকল বিষয়গুলো অবশ্যই সম্পৃক্ত করতে হবে। না হলে এখনকার অবস্থা কি হচ্ছে, এখনকার অবস্থা আপনি দেখেন, এই যে মব তাড়িত হয়ে আমরা তটস্থ হয়ে থাকি সবসময়, এই যে মবের অংশ, এখানে তো মাদ্রাসার ছাত্র বেশি বলে আমার কাছে মনে হয়। আপনারা যদি বাস্তবতা অস্বীকার করেন, তাহলে আপনারা নিজেদের পায়েই হয়তো দিন শেষে নিজেরা কুড়াল মারবেন। এখন দেখবেন সারা বাংলাদেশের সমস্যা, হাটহাজারীতে এত বড় একটা ধর্মীয় প্রতিষ্ঠান, সেখানে সমস্যা। এখন ইসলামী ভাবধারার যে সকল প্রতিষ্ঠান আছে, সংঘ সংগঠনগুলো আছে, সেইগুলো রীতিমতো দেশের জন্য একটা বড় দুশ্চিন্তার কারণ হয়ে গেছে। আজকেই আমি দেখলাম যে জাপান টাইমস একটা আর্টিকেল লিখছে যে এশিয়ার বোম হইলো বাংলাদেশ। আপনি চিন্তা করেন যে এই বাংলাদেশ কিছুদিন আগে স্বৈরাচারী শাসক আমলেও যে বাংলাদেশ উন্নয়নের রোল মডেল ছিল সারা বিশ্বে, সেই বাংলাদেশকে এখন বলা হচ্ছে এশিয়ার বোমা। তো তাহলে আমাদের অবশ্যই যে ধর্মীয় শিক্ষা ব্যবস্থা আছে, সেই শিক্ষা ব্যবস্থাকেও ঢেলে সাজাতে হবে। নচেত আমাদের যে প্রজন্মটা এখন আছে বা যে প্রজন্মটা আসতেছে, সেটা ভয়ঙ্কর হিসেবে আবির্ভূত হয়েছে এবং তাদের একটি অ্যাক্টিভিটিস আমাদেরকে ভীষণভাবে ভীত সন্ত্রস্ত করে রাখছে। আর আরেকটা ব্যাপার সহজে বলি, মানে আপনাদেরকে বলি, সেটা হলো এই যে না জানা, এই যে মানে একটা উদার মন না রাখা, এই যে শিক্ষায় শিক্ষিত হয়ে আমাদেরকে একটু চিন্তা ভাবনায় সংকীর্ণতা আসা, এটার ফলেই পিনাকির মতো বেজাম্মা লোকগুলো আমরা একই সাথে দেশ এবং ধর্ম উভয়কে সে তোপ দেগে, উভয়কে সে টার্গেট করে আগাতে পারতেছে। সুতরাং আমি আমাদের প্রাণপ্রিয় ওলামা মাশায়েখদের বলবো, যারা এই ধর্ম শিক্ষা ব্যবস্থার সঙ্গে যারা জড়িত আছেন, শুধু আপনারা অন্যেরটা না দেখে সাধারণ শিক্ষার দিকে, শিক্ষার্থীদের কথা বা ওদের কারিকুলাম বা সিলেবাসের কথা না ভেবে, শিক্ষক নিয়োগের কথা না ভেবে নিজেদের কথাও একটু ভাবুন। আপনারা দেখুন, আমাদের এই যে ধর্মভিত্তিক শিক্ষা ব্যবস্থা, এর পূর্ববর্তী ইতিহাস কি ছিল? ভারতীয় উপমহাদেশ বলেন কিংবা আপনি আমাদের ইসলাম ধর্মের প্রাথমিক যুগের কথা বলেন, আরবদের কথা বলেন, সে সময় আপনি দেখতে পাবেন প্রত্যেকটা মাদ্রাসা এই শিক্ষা ব্যবস্থার সঙ্গে, মাদ্রাসা হোক কিংবা মসজিদ ভিত্তিক শিক্ষা হোক, প্রত্যেকটার সঙ্গেই ছিল ওই অশ্বচালনা বা সমরবিদ্যা, তারপর স্বাস্থ্য, দর্শন, জ্যোতির্বিজ্ঞান, এইগুলো প্রভূত বিষয় সমূহ সমন্বিতভাবে শিক্ষা দেওয়া হতো। কিন্তু এখন আমাদের এই মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার সঙ্গে সেগুলো কই? সুতরাং স্বাভাবিকভাবেই আমাদের যেই প্রজন্মটা এই শিক্ষায় শিক্ষিত হয়ে বড় হলো, তারা নিতান্তই মানে বলতে বাধ্য হচ্ছি, সংকীর্ণ মনা হয়ে বেড়ে উঠছে এবং যেই কারণে তারা এই মবের বা নৈরাজ্যের অংশ হতে পারছে। এই যে এইটা দিন শেষে আমাদের ধর্মকে, আমাদের দেশকে বিপদে ফেলছে, আমাদের জাতিকে বিপদে ফেলছে এবং আমরা ধর্মীয় যে উদারতা বা ইসলাম ধর্মের যে বড়ত্ব মহত্ব সেইটাকে ভুলুণ্ঠিত করছি, এটার তাৎপর্য নষ্ট করছি এবং মানুষের কাছে এটাকে অনেক ক্ষেত্রে হাস্যাস্পদ এবং ঘৃণিত করে ফেলছি। সুতরাং আমি আবারও আপনাদেরকে আহ্বান জানাবো, আপনাদের শুভ বোধের উদয় হোক, আল্লাহ পাক আপনাদের নেক মাকসাদ পূর্ণ করুন। সকলকে ধন্যবাদ জানিয়ে এবং আমি মাই মাইন্ডে সকলকে অ্যাক্টিভ থাকার অনুরোধ জানিয়ে, সাবস্ক্রাইব করার বা লাইক দিয়ে পাশে থাকার অনুরোধ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।